বিজেপি নেতার আমবাগানে জমিয়ে বসেছিল জুয়ার আসর। পুলিশি হানায় গ্রেপ্তার বিজেপি নেতা সহ আরো দুজন। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে হরিহরপাড়া থানার চোয়া আমবাগান এলাকায় অভিযান চালায় পুলিশ। স্থানীয় বিজেপি নেতা বিশ্বজিৎ মল্লিক সহ আরো দুজনকে পুলিশ হাতে নাতে গ্রেপ্তার করে। উদ্ধার হয় নগদ টাকা ও জুয়া খেলার সরঞ্জাম। শুক্রবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবার গভীর রাতে হরিহরপাড়া থানার চোয়া এলাকায় এক বিজেপি নেতার আমবাগানে জমিয়ে বসেছিল জুয়ার আসর। গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ওই আমবাগানে হানা দেয়। স্থানীয় বিজেপি নেতা বিশ্বজিৎ মল্লিক সহ আরও দুজনকে পুলিশ হাতে নাতে গ্রেপ্তার করে। বাকি ধৃত দুজনের নাম চিন্ময় বিশ্বাস ও সুব্রত বিশ্বাস। উদ্ধার হয় নগদ 36,100 টাকা ও জুয়া খেলার সরঞ্জাম। শুক্রবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।